আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সকলে ভালো রয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন। কয়েকটি কথা। নম্বর এক, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ মুসলমান জাতি নিজের জীবনের থেকে বেশি মসজিদকে ভালোবাসে, আমরা ভালোবাসি আলহামদুলিল্লাহ, এটা আমাদের ইমান। কিন্তু বর্তমান মুর্শিদাবাদের পরিস্থিতি, মুর্শিদাবাদের পরিবেশ, আমরা লক্ষ্য করছি যে জনৈক বিধায়ক যিনি সিক্সটি নাইন সিক্সটি নাইন বলে চিৎকার করে বলেন যে আমি বিধায়ক সিক্সটি নাইনের, তিনি বর্তমানে বাবরি মসজিদকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলাতে যে রাজনীতির আগুন উনি জ্বালিয়েছেন, এটা অত্যন্ত ভয়ঙ্কর। যে কোনো আগুন জ্বালানো সহজ, কিন্তু নিভানো খুব কঠিন। উনি ভাবছেন উনি বিধায়ক, উনি ভাবছেন ওনার বাহুবল রয়েছে, উনি ভাবছেন ওনার মানে অর্থনৈতিক পাওয়ার রয়েছে, তাই ওনার বিরুদ্ধে বা ওনার সমালোচনা, বিরুদ্ধে তো নাই, সমালোচনা করলে পারে সে আমার শত্রু। আমার মনে পড়ে দু হাজার তিন সালের দিকে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ভগবানগোলা হাই স্কুল ফিল্ডে একটা কথা বলেছিলেন, সুস্থ গণতন্ত্র বজায় রাখার জন্য বিরোধীদের মজবুত থাকাটাও অত্যন্ত জরুরি। মাননীয় বিধায়ক, যে সিক্সটি নাইনের বিধায়ক, তিনি হয়তো জানেন না যে প্রত্যেকটা জিনিসের সমালোচনা, সমালোচক থাকাটাও এটা একটা বড় পাওনা। এখন ওনার যেই সমালোচনা করছেন তিনি শত্রু, তাকেই শত্রু ভাবছেন, তাকে মেরে দেব, গুটিয়ে দিব, ছুটিয়ে দিব, ঢুকতে দিব না। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ মনে হচ্ছে ওনার পৈতৃক সম্পত্তি, মুর্শিদাবাদ মনে হচ্ছে ওনার পৈতৃক সম্পত্তি, কেউ মুর্শিদাবাদে ঢুকতে পারবে না। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটা বিনাশ রয়েছে। আপনি এই বাবরি মসজিদের নাম দিয়ে যে একটা ঘৃণিত রাজনীতি করছেন, এটা হয়তো আপনার বিনাশের কারণ হয়ে দাঁড়াবে। আপনি আলেম ওলামা কখনো মুমতাজুলকে বলছেন মুর্শিদাবাদে ঢুকতে দিব না, কখনো মানে যে আলেম নিজামুদ্দিন বা এই তারপর হচ্ছে আমাদের আব্দুর রাজ্জাক সাহেব, তাদেরকে বলছেন কি ওই চটিচাটা, আজকে মুফতি নাজমুল হক সাহেবকে বলছেন চটিচাটা। আপনি কে? আপনি টিএমসি, আপনি কংগ্রেস, কংগ্রেস থেকে শুরু করেন, আপনি কংগ্রেস, আপনি টিএমসি, আপনি বিজেপি, আপনি কার চটি চাটেন না বলেন দেখি? পৃথিবীর নিকৃষ্ট রাজনীতিবিদ আপনি, যার কোনো যার কোনো আইডিওলজি নেই, যার কোনো চিন্তা মানে আদর্শ নেই।
আমরা ভাবি, আমরা জানি একটা প্রাণী রয়েছে যারা গাছে বেশি বেশি বসবাস করে, তারা রং পাল্টায়। আপনি তো প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি মুহূর্তে আপনি রং পাল্টান। আর পাল্টাবেন না বা কেন? না শিক্ষাগত যোগ্যতা আপনার রয়েছে, না আপনার মানে কোয়ালিটি কিছু রয়েছে। আপনি তো, আপনাকে যদি মূর্খ বলে তাহলে যারা আক্ষরিক জ্ঞান যাদের নেই তাদেরকে অপমাননা করা হবে। মনে রাখবেন, আলেম ওলামাদেরকে আপনি যেখানে চিটার বলছেন, আপনি যেখানে মানে চটিচাটা বলছেন, আপনি যেখানে দালাল বলছেন, একদিন বিচার আপনাকে, বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতেই হবে ইনশাআল্লাহ। আজ কিংবা কাল আপনাকে বিচার বিচারের কাঠগড়াতে দাঁড়াতেই হবে। আপনি মসজিদের পবিত্রতার নাম দিয়ে আপনি অপবিত্র রাজনীতিকে যে বীজ বপন করলেন মুর্শিদাবাদে, জনগণ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।